সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তবে এই জন্য স্ক্রিনে একটা নাম্বার থাকবে। বিশেষ করে আমি আবারও বলে রাখছি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
নাম সামিয়া।
সামিয়া।
জি।
সামিয়া আপুর বয়স কত?
বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয় নাই।
আপনি খাওয়া দাওয়া করেন নাই মনে হয় দুপুরবেলা, একটু জোরে কথা বলেন।
বলছি বিয়ে হয় নাই ভাইয়া এখনো।
এই সেম এইভাবে কথা বলবেন। বিয়ে হয়নি আগে না?
না, বিয়ে হলে কার এখানে আসতাম আমি প্রতিবেদনে।
এখন কেন আসছেন এই প্রতিবেদনে?
আসছে অনেক বিপদে পড়ে, ঘরে আম্মু আছে, আর একজন ছোট ভাই আছে, যে আমার বিপদে পাশে দাঁড়াতে পারবে, সহযোগিতা করতে পারবে, তারে মনের মানুষ বানাবো ভাই।
বিয়ে বসবেন?
যে অবশ্যই বিয়ে বসবো, যদি মনের মতন মানুষ হয় পাশে দাঁড়ায়, তা তো বিয়ে বসবোই।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা পুরো কথাগুলো শুনবেন, শোনার পর একটা মানুষের বিস্তারিত সকল তথ্য শোনার পর যদি আপনাদের মনে হয় যে অবশ্যই আপনারও বিয়ে করার জন্য একজন পাত্রীর প্রয়োজন, তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে মনে রাখবেন, কাউকে কখনোই ডিস্টার্ব করা যাবে না। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপু, পড়াশোনা কতটুকু করেছেন, বাসায় কে কে আছে, সিউরিটি বলবেন।
জি।
বাসায় কে কে আছে, পড়াশোনা কতটুকু করেছেন?
বাসায় একজন আম্মু আছে আর একজন ছোট ভাই আছে। টাকার জন্য বেশি পড়ালেখা করতে পারি নাই, থ্রি থ্রিতে তার আমি পড়ছি।
আচ্ছা আচ্ছা, আমি যে আপনার সাথে কথা বলছি এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো আছে?
না, এগুলো নাই, আমি টাচ মোবাইল চালাই না ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আমি বেলা শেষে চলে যাব। যাওয়ার আগে আরো কিছু তথ্য চেষ্টা করবো দেওয়ার জন্য। আসলে আপনাদের মন মতো সকল তথ্য দেওয়া আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমি জানি না আপনাদের মনে কোন প্রশ্নর দুর্পাক কাটছে। তাই আমি জানি আপনাদের যদি একান্তে কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন। এবং মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং মুখে যদি নাম্বারটা বলা থাকে তাহলে সেই নাম্বারটা মিলিয়ে দিবেন। ঠিক আছে আপু, আর কিছু বলবেন আপনি?
জি না, আচ্ছা
নাম্বারটা কি মুখে বলতে পারবেন না আমি স্ক্রিনে দিয়ে দিব?
আপনি বলে দিন।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি নাম্বারটা বলে দিচ্ছি, লাস্টে নয়শো বিরা বত্রিশ, এই নাম্বারটা হচ্ছে ওনার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ।